আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরীক্ষায় কিভাবে ফাঁস করা যায় এই নিয়ে নানান চিন্তা, নানান টেনশন, জল্পনা কল্পনা। তো দেখুন, পরীক্ষায় ফাঁস করার জন্য এমন কোনো আজ পর্যন্ত কোনো পৃথিবীতে এমন কোনো ম্যাজিক তৈরি হয় না যে আপনি পরীক্ষায় পড়াশোনা না করে হলে গিয়ে পরীক্ষা দিবেন, হ্যাঁ, আর আপনি ভাবছেন যে একটা মাধ্যমে কীভাবে ফাঁস করা, এমন কোনো সিস্টেম নাই। তো ফাঁস করতে হলে আপনাকে অবশ্যই পড়তে হবে এবং খাতার মধ্যে লেখা থাকতে হবে, তাহলে এবং আল্লাহর কাছে দোয়া করলে এবং সেটা কার্যকরী হতে পারে ইনশাআল্লাহ। তো যারা পরীক্ষা দিতেছেন, ভালো রেজাল্ট অথবা ফলাফল পাওয়ার জন্য একটা আমল বলবো। যারা পরীক্ষা দিবেন অথবা যারা দিছেন সবার জন্যই কাজে আসবে। যারা দিছেন তাদের জন্য পরে দিব ভিডিও, আর যারা পরীক্ষা দিবেন সামনে এখনো দেন নাই তাদের জন্য এই আমলটা। তো প্রথমে আপনি যখন হলে যাবেন, আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হবেন। হলে যাওয়ার পরে আপনি খাতা হাতে পাবেন। খাতা হাতে পাওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো বরণ করবেন। তারপরে আপনার যা কাজ আছে করবেন। এরপরে আপনি খাতা এগুলো কাজ শেষ করে দুরূদ শরীফ হবে 11 বার, তারপরে ইস্তেগফার পড়বেন 11 বার, রব্বি জিদনি ইলমা পড়বেন 11 বার, আবার লাস্টে দুরূদ শরীফ পড়বেন 11 বার। এবার পড়ে এবার যখন প্রশ্ন দিবে তখন আপনি সরাসরি চাবেন না, সরাসরি না চেয়ে আগে আমলটা শেষ করবেন। আপনি প্রশ্নটা উল্টে রাখবেন, আমল করবেন দুরূদ শরীফ 11 বার, রব্বি জিদনি ইলমা 11 বার, দুরূদ শরীফ আবার 11 বার পরে এরপরে আপনি প্রশ্নটা হাতে উল্টে দেখবেন। যেই প্রশ্নটা আপনাকে সহজ মনে হবে সেই প্রশ্নটা আপনার আগে লিখতে হবে, অর্থাৎ যেটা আগে পারেন সেটা আগে দিতে হবে, যেটা পরে সেটা পরে লিখবেন। তারপরে যখন লেখা শেষ তখন খাতা জমা দিবেন। তখন আপনি খাতাটা জমা দেওয়ার সময় দুরূদ শরীফ পড়বেন এবং আল্লাহর উপরে ইয়াকিন ভরসা করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে খাতাটা এভাবে জমা দিয়ে দিবেন, তাহলে আপনার ইনশাআল্লাহ কাজ হবে। তো আজকে এতটুকু পর্যন্তই। আমলটা অবশ্যই উপকারে আসবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।